বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি। আর এটা হলো ডেজার্টের রেসিপি। এটা হবে আম দিয়ে তৈরি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, এতটা পরিমাণ সুন্দর হয় এটা খেতে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অত্যন্ত সহজ পদ্ধতিতে আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। ভিডিওটা ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, আর আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করবে। আর এই ডেজার্টটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, এতটাই সুন্দর হয় খেতে। আর দেখতে তো হয় একদম লোভনীয়।
বন্ধুরা, এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি একটা স্ট্রেনার, তারপরে দিয়ে দেবো একটা সুতির কাপড়। এর মধ্যে দিয়ে দেবো পাঁচশো গ্রাম টক দই, মানে জলটাকে বের করে নেব। যে এক্সট্রা জল থাকে দইয়ের মধ্যে সেই জলটাকে আমি বের করে নেব সুতির কাপড়ের মাধ্যমে। তো এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি টক দই। এবার এই সুতির কাপড়টা দিয়ে এটাকে মুড়িয়ে নেব। এতে জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে, এক্সট্রা জলটা। এরপর এর মধ্যে আমি একটা ভারী কিছু চাপিয়ে দেবো যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এরপর বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি দুটো আম, এটা হিমসাগর আম, যেটাকে আমি ছাড়িয়ে নেব। তো একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে আমি এটাকে পেস্ট করে নেব। তো আমগুলোকে এরকমভাবে আমি কেটে নেব, এতে খুব সুন্দরভাবে ছাড়ানো যায় আমগুলো। এই ডেজার্টটা তৈরি করতে আমের পাল্পটা লাগবে, আমটা একটু মিষ্টি নিতে হবে। তো কত সুন্দরভাবে এগুলো ছেড়ে যাচ্ছে। তো আমি দুটোই আমকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে, তাই ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি এটা গ্রাইন্ড করে নিচ্ছি। বন্ধুরা, এটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপর এটাকে এক সাইডে রেখে দেবো। এরপর নিয়ে নেবো একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি সেই দইটাকে দিয়ে দেবো, সেই জল ঝরানো দইটাকে। তো একদম জলটা পুরো ঝরে গেছে, দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে এটা।
তো একটা হুইক্স দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। তারপরে আমি সেই আমের পাল্পটাকে দিয়ে দেবো। আবার ভালোভাবে মিক্স করে নেব দইয়ের সাথে আমটাকে। এরপর এর মধ্যে অ্যাড করব কনডেন্সার মিল্ক, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো খুব সুন্দরভাবে এটাকে মিক্স করার পর একটা মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডের ভেতরে আমি ওই ব্যাটারটাকে দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো। তো একটু ড্যাব করে নেবো ভালোভাবে সুন্দরভাবে। তারপর গ্যাস ওভেনের কাছে চলে যাব। গ্যাস ওভেনে আমি প্রথমে চাপিয়ে দিয়েছিলাম একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। জলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপর আমি সেই মোলটাকে বসিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমার রেডি হয়ে যাবে এই ডেজার্টটা। তো একবার আমি চেক করে নেব পনেরো মিনিট পর। তো বন্ধুরা, এখন স্টিকে লেগে যাচ্ছে, তো আরও কিছুক্ষণ আমি এটাকে বেক করে নেব। তো আরও দশ মিনিট বেক করার পর আমার এটা রেডি হয়ে গেছিলো। এটা ঠান্ডা করার পর আমি এটাকে মোল্ড আউট করে নেব।
তো একটু ড্যাব করলেই একদম খুব ক্লিনভাবে এটা বেরিয়ে যাবে। তো দেখো কত সুন্দরভাবে বেরিয়ে এলো আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এখানে ছোট ছোট করে আম কেটে রেখেছি, সেগুলোকে দিয়ে একটু সাজিয়ে নেবো যাতে দেখতে আরও সুন্দর লাগে। চারি সাইডে আমি কুচনো আম দিয়ে এটা ডেকোরেট করে নেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এরপর কিছু পেস্তা আমি কুচি করে রেখেছিলাম, পেস্তা বাদাম, তো সেগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। এতে আরও সুন্দর লাগছে দেখতে ডেজার্টটাকে। তো তোমরাও বাড়িতে এরকমভাবে ম্যাঙ্গো ডেজার্ট তৈরি করে নিও, খেতে হবে অসম্ভব মজার। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। আর এটাকে ফ্রিজে ভরে রাখার পর খেলে তো আরও সুন্দর লাগে খেতে। তাই এটা অবশ্যই বাড়িতে তৈরি করবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো দারুণ একদম নরম তুলতুলে। তো বন্ধুরা আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, আর কী কী ভিডিও আরও দেখতে চাও সেটাকে অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিও আমার এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।